এখন এমনই হতো, মানে ওনার অবস্থাটা এমনই ছিল, উনি ঠিক সাধনার কারণে উনি মক্কা থেকে আসছিলেন, যদিও অরিজিনালি উনি এই বাংলাদেশের বংশোদ্ভূত।
তিন বছর বয়সে তিনি চলে যান।
হ্যাঁ, উনি তিন বছর বয়সে চলে গেছিলেন এই দাদাজির সঙ্গে। সেখানে মক্কা থেকে মেসফালা ওনারা মানে বাড়িঘর করেছিলেন, সেখানে পড়াশোনা করছেন সৈলতি একটা মাদ্রাসা, ওখানে পড়াশোনা করে এরপরে বাংলাদেশে যখন চলে আসলেন, হাজিদের সঙ্গে ওয়াদার কারণে উনি চলে আসছিলেন, স্বপ্ন দেখে এখানে চলে আসলেন। এবং ওনার অরিজিনাল বাড়ি ছিল যেখান থেকে তিনি তিন বছর বয়সে ওনার আব্বার সঙ্গে গিয়েছিলেন, সে নারায়ণগঞ্জের প্রান্ত দেশ থেকে সৈয়দপুর থেকে চলে গেছিলেন, কিন্তু উনি ওখানে আর ব্যাক করেন নাই, ওই এলাকা তার ওঠেন নাই।
জি,
এই সোনারগাঁয়ের এই এলাকার এখানে যেখানে আমরা বসে কথা বলছি কোরবানপুর দরবার, সেখানে উনি ব্যাক করলেন। কেন? ওয়াদা ছিল এখানে উঠবেন। তো উনি এতটুকুই আধ্যাত্মিকতা ওনার অর্জিত হয়েছিল, বা উনি এত কিছুই করেছেন যে ওনার অভিজ্ঞতায় উনি জিনেরা তার কথা শুনত।
এইভাবে তিনি চিকিৎসাগুলো করতেন আসলে।
হ্যাঁ, উনি উনি দেখা যেত যে একেবারেই বদ্ধ পাগল, দশ বছরের পাগল, সব জায়গা থেকে ব্যর্থ হয়ে ওনার কাছে নিয়ে আসছে। উনি বসে থেকে উনি সেই জিনটাকে তলব করতেন, কথা বলতে থাকতো। রোগী তখন কথা বলতে বলতে এমন এক সময় যেত, বোঝা যেত যে এটা রোগী আর কথা বলছে না, এখন এখন জিন কথা বলছে। তখন বলতে বলতে উনি জিনকে সামনে, আমি নিজে দেখেছি, কাঁসার কাঁসার যে মানে গ্লাস ছিল, কাঁসার গ্লাসের মধ্যে পানি রেখে উনি দম করে মানে ফুঁক দিয়ে ওখানে বসায় দিত যে বসো।
জি,
এরপরে দেখা যেত যে মানে রোগী আসছে, সে কখনো কোনো কোরআন তেলাওয়াত করতে পারেনি, কোরআন জানতো না, বসার সমানে কোরআন তেলাওয়াত করছে। এবং আরেকজন পাগল নিয়ে আসছে যে কোনোদিন কোনো সঙ্গীত বলতে কিছুই জানে না, গান জানে না, সমানে গান শুরু করেছে। এখন যখন এইরকম হতো তো উনি বসায় রেখে সেই জিনটাকে উনি ওখানে হাজির করতেন। এবং এগুলি ঘটছে আমাদের একেবারেই বরাবর, একদিন দুদিন সাডেনলি কোনো ঘটনা নাই, একেবারে রেগুলার প্রায়ই ঘটতো এরকম। নিয়ে আসলে পরে উনি এখানে দেখছে, তার কাছ থেকে জবান নিত, তার কাছে জবাব নিত, তুমি কতদিন ধরে এই করেছো? বল অতদিন। হ্যাঁ, অতদিন ধরে তার সঙ্গে সঙ্গ দিচ্ছে, কখন কিভাবে তুমি করলে? বলে সে একদিন আসছিল, যেমন এক নববধূ, যেমন নববধূ, এইটা আমার বাড়িতেই ঘটছে।
আপনি হ্যাঁ,
নববধূ আমার বড় ভাবি, উনি মাত্র বিয়ে হয়েছে, সামান্য কয়েকদিন গেছে। উনি শেষ রাত্রে আজানের আগে গোসল করতে ঘাটলায় আসছে, এই যে পাশের যে ঘাটলা, হ্যাঁ মেঘনা নদীর ঘাটলায়, উনি ঘাটে আসছেন।
মেঘনা নদীর যেখানে
হঠাৎ করে উনি চেষ্টা করলেন যে লাফ দিলেন যে আস্তে করে ঝুপ করে পানিতে পড়বেন, নতুন বুক লজ্জা নিয়ে এসে আসছে, যেন মসজিদের লোকজন আসার আগে আজানের আগে এসে গোসল করে আবার ফিরে যেতে পারে, এই অবস্থায় আসছে। উনি পানিতে নামবেন, হঠাৎ করে দেখলেন যে পানিতে নাম নামতে গিয়ে উনি পানিতে নামলেন না, কে যেন ওনাকে ধরে ফেললো।
এবং ওনাকে আস্তে করে মানে হাওয়ায় ভাসিয়ে দিল।
আপনি বলছিলেন যে একটা বাচ্চা সে মানুষকে যেভাবে নেয় এভাবে।
হ্যাঁ, একটা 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 বাচ্চাকে যেভাবে কোলে তুলে নেয়, এইভাবে দুইটা হাত তার তাকে মানে কোলে তুলে নিল একটা বাচ্চার মতন, তুলে নিয়ে হাওয়ায় ভেসে গেল। উনি অনেক চিৎকার করার চেষ্টা করলেন এবং উনি ডাকার চেষ্টা করলেন। উনি বুঝতেছেন যে উনি কোথায় যাচ্ছেন, ভেসে যাচ্ছেন। উনি মনে হলো স্বপ্নে মানুষ যেভাবে ভাসে, আমি ভেসে যাচ্ছি, দুটা হাত আর একটা বিরাট ফিগার সামনে দেখতে পাচ্ছেন যে উনি বুঝতে পারছেন যে সামথিং মানে অলৌকিক কিছু আর কি, সুপার ন্যাচারাল কিছু, যেহেতু উনি হুজুরের বাড়ির বউ, উনি এই গল্প এখানে এসে দেখছে শুনছে, তো উনি সেটা ভাবতেছেন যে আমার কোথায় নিয়ে যাচ্ছে। তো আমাদের যে পাশে যে গোরস্থান, উত্তর দিকেই গোরস্থান, সে গোরস্থানের পাশেই বড় তেঁতুল গাছ একটা ছিল। প্রথম নিয়ে ওখানে মানে তাকে এমন ভাবে শোয়াই দিল যে তেঁতুলের ডালগুলি প্ল্যাটফর্মে হয়ে গেল।
আচ্ছা।
তো সেখানে রাখার সঙ্গে সঙ্গে ভাবি বলতেছেন যে আমি তো ওখানে এমন ভয় হচ্ছে আর কিন্তু আমি কত শব্দ করতে পারতেছি না, শুধু তার এক কাছে সারেন্ডার্ড হয়ে গেছি, শব্দ আসছে না। তো সেখানে যখন রাখলো কিছুই বুঝলাম না, সেই বড় দুটো হাত আবার আমাকে ওখান থেকে ঝট করে তুলে আবার এদিকে মানে হাওয়ায় ভেসে আবার এদিকে দক্ষিণ দিকে আবার আসা শুরু করলো। অর্থাৎ আমাকে এনে এখানে হুজুরের যে ই ছিল ঘোড়া রাস্তা বলছিল, ঘোড়া রাস্তা বলের এই চালের উপরে আমাকে আস্তে করে খুব যত্নের সঙ্গে মহব্বতের সঙ্গে, মনে হয় বাড়ি বলছিল অ্যাজ if এটা এটা মানে ভয় পেয়ে গেছে আমাকে, যে দুটো বড় হাত, যে দুটা বড় হাত আমাকে কোলে করে নিয়ে গেল, সেই সত্তা সেই মানে এটা অস্তিত্বটা মনে হয় কিছুটা ভীত হয়ে গেছে, আমাকে এখানে রাইখা চলে গেল। সকালবেলা খোঁজ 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 খোঁজ, বউকে পাওয়া যাচ্ছে না, ফজরে আজান চলছে একদিকে আরেকদিকে চলছে। তারপরে হুজুর বলল যে ঠিক আছে তোমরা একটু চুপ করো, চুপ করো, ফেরত আসবে সে, বাধ্য, সে কোথায় যাবে। তারপরে দেখা গেল তোমরা কাছে খোঁজো। তারপরে কাছে খুঁজতে খুঁজতে দেখা গেল গোড়া রাস্তা বলে, এখন আমরা যেখানে বসে আছি এর পাশেই ছিল গোড়া রাস্তা বলটা, সেখানে দেখা গেল সারি সারি উঠতেছে হাওয়ার মধ্যে। তারপরে তাকে যখন নামায় আনলো তখন সে বলল যে আমাকে যে নিয়ে গেল আবার এখানে যে পৌঁছায় দিল, এই সময়টাতে নিয়ে যাওয়ার সময় তার ভয়ঙ্কর রূপ, আমার সঙ্গে তার ব্যবহারটা অনেকটা মানে জবরদখলকারীর মতো, কিন্তু যখন ফেরত নিয়ে আসলো আমার প্রতি খুব সে মানে এক সফট ব্যবহার করলো, পারে তো আমাকে আমার কাছে মাপ চেয়ে আমাকে রেখে যায়। পরে হুজুরকে জিজ্ঞেস করা হলো যে কি হলো আসলে ঘটনাটা কি ঘটলো, বললো যে এটা একটা বদজিন। সে বদজিন বিশেষ করে নববধূদের উপরই তার আকর্ষণ বেশি থাকে, ও একটা চরিত্র লম্পট চরিত্রের একটা বদজিন। সে যখন নিয়ে গেছে তার আশেক হয়ে গেছে, সে ওখানে নিয়ে গেছে। কিন্তু যখনই শোনার সঙ্গে সঙ্গে আমি দোয়া দরুদ পড়তেছিলাম তখন তার উপরে এটা প্রভাব হয়ে গেল এবং সে ভীত হয়ে এখানে রিটার্ন করে দিয়ে গেল। এই বাড়িতে এই এলাকায়।
তারা কিন্তু এখানে পাই তাদের উপস্থিতি, তাদের সে হ্যাঁ তাদের জানান দিচ্ছে।
জি, জানান জানেন
এবং বিভিন্ন মানুষ, এই এলাকার বিভিন্ন মানুষ তারা এটাকে উপস্থিত, তাদেরকে দেখছে, বিভিন্ন ভাবে দেখতেছে।
আপনি কিভাবে দেখেছেন?
এবং আমি আমি তো কয়েকবারই তাদের বিভিন্ন রকমের দেখছি, বিভিন্ন রকমের দেখছি। এবং তাদের কাছ থেকে তারা হুজুরের কাছে সুবিধা করতে পারে নাই।
জি,
এখন কিন্তু হুজুর যে সমস্ত তাদের উপর কন্ট্রোল ছিল এবং তারা জিনে আক্রান্ত যে সমস্ত মানুষকে ফ্রি করছে, তাদেরকে মানে চিকিৎসা করে তাদের জিনের আক্রমণ থেকে মানে বাঁচাইছে, সেই জিনগুলি ব্যর্থ হয়ে এখন পর্যন্ত তারা অনেকগুলি জিনই মানে এখনো বিভিন্ন ভাবে আইসা এখানে মানে মানুষকে এখানে এই এই এলাকার মধ্যে লোকদেরকে ভয় দেখাতে চায়। যেমন একটা জিনিস আমার বাস্তব অভিজ্ঞতা, আমি যখন বাড়িতে আসতাম, এখানে আসতাম, তখন আমি অধিকাংশ সময় ঘরে ঘরে না শুয়ে আমি মসজিদে শুইতাম।
আচ্ছা,
আমি পেশায় ব্যাংকার, তো আমি অনেক সময় এখানে আসলে মনে করতাম যে নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, এসব ইবাদত বন্দেগী করার জন্য আমি মসজিদে শুইতাম। তো মসজিদে শুলে একটা জিনিস প্রায় প্রায় আমি নির্ভয়ে শুইতাম দোয়া দরুদ পড়ে। কিন্তু দেখা যেত যে হঠাৎ করে আমার পরিচিত এই গ্রামের লোক এই নাম ধরে, ধরেন আমার কোনো মুরব্বী বা আমার কোনো বন্ধু এসে আমাকে আমার নাম ধরে ডাক দিতেছে, হ্যাঁ এই বজলুল হক, দরজাটা খোলো ভাই, আমি আসছি, একেবারে আমার পরিচিত লোক। তো এটা তো ফিরোজ ভাই আসছে, আচ্ছা ঠিক আছে দরজাটা খুলে দে। আমি দরজা খোলার সঙ্গে সঙ্গে এমন ভাবে পৈশাচিক হাত হাসি এবং বেঞ্চি কেটে দেখলাম, লক্ষ্য করলাম যে অন্তত পক্ষে আমার আব্বা হুজুর থাকতে একজন বদ্ধ পাগলকে একবার সারিয়েছে বিক্রমপুরের মুন্সিগঞ্জের, ঠিক ওই পাগলের চেহারায় ওই সেই বেঞ্চি কাটা, সেই রূপ, সেই রকমের আকৃতি, সেই রকমের আচরণ করে আমি আমি ভয়ে কোন রকমে মানে মসজিদের দরজা লাগাই দিয়া কোন রকমে আমি একেবারে দোয়া দূরত পড়া শুরু করে দিলাম। আর রাত্রে আমার ঘুম হওয়া তো দূরের কথা, নামাজ পড়া তো দূরের কথা, পরে যখন মুসল্লিরা আসছে তখন আমি দরজা খুলতে চাচ্ছি না। তো বলা বলি ডাকাডাকি করলো, কি ব্যাপার ভাইজান, আপনি তো মসজিদে থাকেন, কোনোদিন দ্বিতীয় ডাক তো দিতে হয়নি, আপনি দরজা খুলছেন না কেন? বলে ভাই আপনি যে আপনি, এটা তো আমি বুঝতে পারতেছি না, এখন যে আপনি ডাকতেছেন আপনি কি মুখে? বলে কি বলেন, আপনি কি আমাদের সঙ্গে ঠাট্টা করেন নাকি? আমি তো আমি। বলে না ভাই আরেকজন, আমি কিন্তু এখন আমাকে ডাক দেয়া গেছে একটু আগে, মিনিট দশেক আগে ডাক দেয়া গেছে।
এবং শুধু আপনি না, আরেকজন বলছেন যে ওই যে আপনি বলছিলেন যে ঘোড়া থেকে না, হ্যাঁ,
হ্যাঁ মানে এটা হলো ওই হুজুরের, উনি ঘোড়ার মালিক ছিলেন, রাখাল ছিলেন, ঘোড়াটা পালতো, দুটা ঘোড়া ছিল, ঘোড়া পালতো আমাদের গ্রামেরই, এখন উনি নাই, ওরকম সলিমুদ্দিন ব্যাপারী, সে পরে ব্যাপারী হয়েছে, পরে বড় হয়েছে, হুজুরের ঘোড়া পালতো। একদিন দেখলো যে হুজুর তো মানে দাওয়াতে চলে গেছে, বেড়াতে চলে গেছে, হুজুর মানে গেছে, তো রাত্রে ঘোড়া আবার সে ঘোড়া আসছে। তো ঘোড়া আসছে পরে উনি দেখলেন যে হুজুর যেন ওনাকে ডাকতেছেন, হুজুরের কণ্ঠে একেবারে হুবহু হুজুরের কণ্ঠে ওনাকে ডাকতেছেন। উনি রাত্রে মনে করলো হুজুর তো সকালে আসার কথা, তো রাত্রে বারোটায় হুজুর চলে আসলো কেন? হইতে পারে হয়তো মাহফিল তাড়াতাড়ি করে চলে আসছে। উনি দৌড়ে, পাশের বাড়ি তো, উনি দৌড়ে আসছে, আর দেখেছে ঠিকই তো হুজুর ঘোড়ায় চলে আসছে, পিছনে ছাত্ররা নাই, তো মনে করলো যে হয়তো ছাত্ররা পিছনে পড়ে আছে, হুজুর একটু আগে আসছে। আইসা ঘোড়ার লাগাম ধরে হুজুরকে নামাবে, হাত বাড়িয়ে দিয়েছে, হাত বাড়াই দিয়েছে, আর এমনিতেই এমন শক্তভাবে তার হাতটাকে ধরেছে। পরে চিন্তা করলো যে এটা তো হুজুর না, তাকিয়ে দেখে বিশাল মূর্তি এবং ঘোড়াও ঘোড়া না। ভয় পেয়ে সেই যে চিৎকার দিয়ে ফিট হয়ে গেল। এবং সেই ফিটের পরে মসজিদের ওই আজান দেওয়ার লোকজন আইসা তাকে আবার সেই ফিটের তেলে ওই সময়, আর ছাত্ররা মাদ্রাসা থেকে, আবাসিক মাদ্রাসা ছিল, জায়গায় গিয়া তারা গিয়া এই অবস্থার মধ্যে এই মানে মূর্ছা যাওয়ার লোকটাকে আবার জাগায় দিল, কি হয়েছিল তোমার? সে তখন এটা বর্ণনা করলো। দেখলাম আসলে পরে দেখা গেল ঠিকই হুজুর রাত্রে তো আসে নাই, হুজুর আসছে পরের দিন।
মুখমণ্ডলে এমন অদ্ভুত ধরনের একটা ফোড়া হয়েছিল, যে ফোড়াটা খুব বড় আকৃতির, এটা লাল হয়ে পাকা পাকা অবস্থায় থাকতো, কিন্তু এটা শেষ হতো না, নিঃশেষ হতো না,
মানে কোনো সময় সে মানে সুস্থ হতো না আর কি,
সুস্থ হতো না। এবং ওইটার এই যে ফুলাটা ছিল, যে ফোড়ার যে ফুলাটা, এটা কমতো না। এই ফোড়াটা মুখমণ্ডল এবং কানের এক পাশ দিয়েই এটা দেখা যেত, অনেক বড় আকৃতির।
তার পুরো মুখমণ্ডল প্রায় মোটামুটি পরিচিত।
তো এটা নিয়েই গরিব মানুষ সে মৎস্য শিকার করত, আরো অন্যান্য লোক ও তার সাথে মৎস্য শিকার করত, প্রায় দশ থেকে বারো জন জাল পেতে, মেঘনা নদীতে জাল পেতে মৎস্য শিকার করত। তখন অনেক বছর পরে যেটা তার সারতেছে না, তখন সে এই মৎস্য শিকারের জন্য মেঘনা নদীতে জাল পেতে জালটা ধরেছিল। এমন সময়, এমন এক সময় তার নৌকায় পানি থেকে পানি থেকে এই মেঘনা নদীর যে নদী থেকে এমন অদ্ভুত আকৃতির এক ভূত বা জিন বা যে কোনো শ্রেণীর উঠে তার নৌকা তুলল এবং বলল, তুমি ভয় পেও না, তোমার যে অদ্ভুত শ্রেণীর যে ফোড়াটা আছে তুমি এটা নিয়ে অনেক কষ্ট করতেছ, তোমার আর কষ্টের দিন শেষ হয়ে যাবে। তো তখন এই অদ্ভুত আকৃতির যে প্রাণীটি তার সেই ফোড়াটার মধ্যে চুম্বন দিয়ে সম্পূর্ণ ভিতরে যে কামড় কামড় দিয়ে পুরা পুরোপুরি তুলে নিয়েছিল।
আপনি বলছিলেন কামড় দিয়েছিল, কামড় দিয়ে ওই জায়গাটা পুরো তুলে নিয়ে গিয়েছিল,
তারপর থেকেই সে তার কোনো বিষ ব্যথা কোনো কিছুই সে অনুভব করে নাই। পরেই তার এই গম্বুজ আকৃতির যে ফোড়া, এটার অবসান ঘটছে।
ভালো হয়ে গিয়েছিল।